মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞানের ABTA টেস্ট পেপারের আমরা একশো সাত, একশো আট এবং একশো নয় এই তিনটি পেজে যে সমস্ত এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নগুলি রয়েছে তার উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। কাজেই যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থী রয়েছে তারা সকলেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং যে উত্তরগুলো আমি বলবো অবশ্যই তোমরা খাতা এবং পেন নিয়ে সেই উত্তরগুলিকে তোমরা লিখে নাও। তো প্রথম প্রশ্ন আমাদের আছে যে লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো। চারটি অপশন, অপশনগুলো আমি বলছি না, তোমাদের কাছে যদি বইটি থেকে থাকে ABTA টেস্ট পেপার অবশ্যই একশো সাত পেজ খুলে নিয়ে তোমরা শুধু টিক করে যাও। তো এটা উত্তর হবে সিসমোন্যাস্টিক চলন বা স্পর্শ ব্যাপ্তি চলন। দু নম্বর প্রশ্ন, ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তি নিচের কোন হরমোনটি যথেষ্ট মাত্রায় ক্ষরণ করতে অক্ষম? ভালো করে পড়বে, অক্ষম। তো সঠিক উত্তর হবে অপশন বি ইনসুলিন। তিন নম্বর প্রশ্ন, নিচের কোনটি অ্যাক্সনের গঠন সংক্রান্ত বৈশিষ্ট্য নয়? দেখো অ্যাক্সন বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে তোমার নিচের দিকটা, ঠিক আছে, উপরের দিকটা যেটা রয়েছে একটা উপরের দিকে হয়, একটা নিচের দিকে হয়, তাই তো? নিচের দিকে যেটা থাকে সেটা আমার এখানে বলেছে অ্যাক্সনের সংক্রান্ত বৈশিষ্ট্য নয়, তো নিজল দানাটা আমার উপর দিকে থাকে আর নিচের অংশটা হচ্ছে আমার অ্যাক্সন। হুম, তো সেই অ্যাক্সনের বৈশিষ্ট্য নয়, সেটা হচ্ছে নিজল দানা, কারণ এটা উপরে থাকে। আর র্যানভিয়ার পর্ব মাইলিন সোয়ান কোষেরা নিউরনের নিচের দিকে থাকে, তাহলে এটা কিন্তু অ্যাক্সন, কিন্তু এখানে নিজল দানা উপর দিকে থাকে, তাহলে ওটা অ্যাক্সনের অংশ হচ্ছে না। চারের দাগের প্রশ্ন, দ্বৈত দ্বৈত নিষিক্তকরণের ফলে নিম্নলিখিত কোনটি উৎপন্ন হয় খুঁজে নিয়ে লেখো। চারটি প্রশ্ন, সঠিক উত্তর হবে অপশন, চারটি অপশন, সঠিক উত্তরটা হবে অপশন বি এন্ডোস্পার্ম। পাঁচের দাগের প্রশ্ন, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় ভগিনী ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি কি? সঠিক উত্তর হবে অপশন বি অ্যানাফেজ। এটা সাঁতরা এবং প্রান্তিক দুটোতেই দেওয়া আছে। চলে যাবো পরবর্তী প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্ন বলা হচ্ছে যে মানব বিকাশের মানব বিকাশের দশ থেকে উনিশ বছর এর পর্যায়কালকে কি বলা হয়? এটাকে বলা হয় বয়ঃসন্ধিকাল। এটা অনেক অনেক বইতে তোমার এগারো থেকে আঠেরো দেওয়া আছে, ঠিক আছে। তো কাছাকাছি যেটা হবে সেটাই তুমি বয়ঃসন্ধিকালের মধ্যে পড়বে, দশ থেকে উনিশ অথবা এগারো থেকে আঠেরো, ঠিক আছে, বা দশ থেকে আঠেরো, বারো থেকে কুড়িও দেয়, কোনো কোনো বইয়ে বারো থেকে কুড়িও দেয়, ঠিক আছে। এই বয়সটা কিন্তু বয়ঃসন্ধিকাল, ঠিক আছে, এটা কোনো ভ্যারি করে না, মোটামুটি কম বেশি সব বই দেওয়া থাকে। সাতের জায়গার প্রশ্ন বলেছে মটর গাছের ফুলে যখন capital B small B cross capital B small B সংক্রমণ সংঘটিত হয় তখন এফ ওয়ান জনুতে উৎপন্ন ফুলের ফিনোটাইপ কি হবে? তো এটাকে আমরা ক্রস করে নেব, ফিনোটাইপটা কি হবে দেখিনি বোর্ডটা, ঠিক আছে। ক্যাপিটাল ভি স্মল ভি, ঠিক আছে, ক্যাপিটাল ভি এটা স্মল ভি, আবার ক্যাপিটাল ভি এটা স্মল ভি, ক্রস করলে কি হবে ক্যাপিটাল ভি ক্যাপিটাল ভি, ঠিক আছে, তারপর ক্যাপিটাল ভি স্মল ভি, তারপর আবার দেখো ক্যাপিটাল ভি স্মল ভি আর স্মল ভি স্মল ভি, ঠিক আছে।
তাহলে এটা যেটা আমাদের আসছে যে টোটাল আমাদের যেটা আসছে সেটা হচ্ছে তোমার ফিফটি পার্সেন্ট করে আসবে মোট, ঠিক আছে। আচ্ছা, ক্রসটা আমি একটু ঠিক হয়ে করি। প্রথমে ক্যাপিটাল ভি ক্যাপিটাল ভি হলো ফার্স্ট যে ঘরটা আছে, তারপর ক্যাপিটাল ভি স্মল ভি, ঠিক আছে, তো ক্যাপিটাল ভি স্মল ভি, তারপরটা হচ্ছে ক্যাপিটাল ভি স্মল ভি, তারপরটা হচ্ছে স্মল ভি স্মল ভি। তাহলে এক্ষেত্রে বলেছে ফিনোটাইপ হবে, তো ফিনোটাইপটা কি হবে? প্রথমে দেখো ক্যাপিটাল ভি স্মল ভি, এই দুটো তোমার ফিফটি পার্সেন্ট হচ্ছে পঁচিশ পঁচিশ করে, আর তাহলে আমার এখানে আর একটা রয়েছে তোমার স্মল ভি স্মল ভি, তাই তো? তাহলে এখানে আমার পঁচাত্তর শতাংশ দেখো স্মল ভি স্মল ভি যেটা আছে সেটা হচ্ছে আমার সাদা, তাহলে এটা পঁচিশ পার্সেন্ট, আর বাকি তিনটেতে কিন্তু বেগুনি আছে, তাহলে পঁচাত্তর পার্সেন্ট কিন্তু বেগুনি হবে, ঠিক আছে, এটা অপশন ডিটা হবে। এরপর দেখো আটের দাগের প্রশ্ন, বলা হচ্ছে থ্যালাসেমিয়া রোগ সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? উত্তর হবে অপশন বি সেক্স ক্রোমোজোম বাহিত রোগ, এটা সঠিক নয়, কারণ এটা অটোজোম বাহিত একটা রোগ, ঠিক আছে, অটোজোমাল, অটোজোমাল, ঠিক আছে, জিন দ্বারা সংগঠিত হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের নয়ের দাগের প্রশ্ন, ঘোড়ার সবচেয়ে আদিম জীবাশ্মটি কোনটাই কোনটি? উত্তর হবে ইউহিপ্পাস, প্রত্যেকে জানো। এরপর হচ্ছে দশের দাগের প্রশ্ন, বিশুদ্ধ কালো গিনিপিগের জিনোটাইপ কি? উত্তরটা হবে option C capital B capital B. এরপর হচ্ছে এগারো দাগের প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ সরণ এই তত্ত্বের প্রস্তাবক কে হলেন, কে? উত্তরটা হবে বিজ্ঞানী ল্যামার্ক। বারো দাগের প্রশ্ন, ফাইলোক্ল্যাড দেখা যায় কোন উদ্ভিদে? উত্তর হবে অপশন ডি ক্যাকটাসে। ফাইলোক্ল্যাড বলতে তোমার পর্ণকাণ্ড, যেটা ক্যাকটাসে দেখা যায়। তেরো দাগের প্রশ্ন, ভারতে ব্যাঘ্র প্রকল্প চালু হয় কোন সালে? উত্তর হবে অপশন বি উনিশশো তিয়াত্তর সালে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমার চতুর্থ দাগের প্রশ্নে বলা হচ্ছে যে কোনো একটি খাদ্য শৃঙ্খলে ক্লোরিনযুক্ত কীটনাশক প্রবেশ করলে নিচের কোন ঘটনাটি ঘটে? উত্তর হবে অপশন এ জীব বিবর্ধন, খাদ্য শৃঙ্খলে বলেছে কিন্তু, ঠিক আছে। এরপর হচ্ছে পনেরো দাগের প্রশ্ন, বায়ু দূষণের সঙ্গে সম্পর্কিত রোগগুলি হলো? উত্তর হবে অপশন সি ব্রঙ্কাইটিস, অ্যাজমা, ফুসফুসের ক্যান্সার, তিনটে কিন্তু বায়ু দূষণের ফলে হয়। এরপর আমরা বিভাগ খতে যাব, যেখানে ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্ন করতে হয়, তো আমরা সবকটা উত্তরই এখান থেকে জানবো। প্রথম প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ, সেখানে আছে আয়োডিনের অভাবে ড্যাশ হরমোন সংশ্লেষ ব্যাহত হয়, তো এটার উত্তর হবে থাইরক্সিন, ঠিক আছে, থাই, আচ্ছা আমি লিখছি না, তোমরা আচ্ছা যেটা সম্ভব সেটা লিখে দিচ্ছি, ঠিক আছে, এটা হচ্ছে থাইরক্সিন। তারপর দুইয়ের দাগে দুই, মস্তিষ্ক ড্যাশ নিয়ে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠিত, উত্তর হবে সুষুম্না কাণ্ড, ঠিক আছে, সুষুম্না কাণ্ড, দুইয়ের উত্তরটা, ঠিক আছে, দুইয়ের উত্তরটা সুষুম্না কাণ্ড। তিনের দাগে বলেছে মৌমাছি এইট অক্ষর, এটা এইট হবে ইংলিশে এইট অক্ষরের মতো নাচকে ড্যাশ বলে, ওয়াগেল নেত্র বলা হয়। চার দাগের প্রশ্ন, একই জিনের বিভিন্ন রূপকে ড্যাশ বলে, উত্তরটা হবে অ্যালিল বলে। পাঁচের দাগের প্রশ্ন, সুন্দরবন ও ড্যাশ উভয়ই হলো বায়োস্ফিয়ার রিজার্ভ, উত্তরটা করবে তোমরা মানস, ঠিক আছে, আসামের মানস। ড্যাশ কোষ বিভাজনের বেমতন্তু গঠিত হয় না, উত্তরটা হবে অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না।
এরপর সত্য মিথ্যা করতে হবে। প্রথম, সপুষ্পক উদ্ভিদের নির্ণীত নিউক্লিয়াস ডিপ্লয়েড প্রকৃতির হয়, এটা সত্য হয়, সত্য, ঠিক আছে, টু এন প্রকৃতিরই হয়, মানে ডিপ্লয়েড। আর আটের প্রশ্ন, এক্স ক্রোমোজোমে হল্যান্ডের জিন অবস্থান করে, এটা মিথ্যা হবে, কারণ এটা হল্যান্ডের জিন ওয়াই ক্রোমোজোমে অবস্থান করে, ঠিক আছে, এক্স ক্রোমোজোমে নয়। নয়ের দিকের প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণে তরল নাইট্রোজেন এত মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ব্যবহার করা হয়, এটা সত্য হবে। দশের দাগেরটা হচ্ছে শব্দ দূষণের কারণে সিওপিডি হয়, এটা ভুল, কারণ তোমার এই সিওপিডি একমাত্র বায়ু দূষণের জন্য হয়, তো শব্দ দূষণের জন্য হবে না, তো এটা ভুল হবে। এগারো দাগের প্রশ্ন, পেক্টোরালিস মেজর পেশি পাখির উড্ডয়নের মুখ্য ভূমিকা পালন করে, এটা সত্য হবে। বারোর দাগের প্রশ্নটা বলেছে চোখের ডাক্তাররা চোখ পরীক্ষার পূর্বে অনেক সময় এপিনেফ্রিন, যেটা আরেক নাম অ্যাড্রিনালিন হরমোন প্রয়োগ করে, তো এটা সত্য হবে, তবে একটু কনফিউশনের মধ্যে আছে, কারণ কখনো কখনো ব্যবহার করা হয় না, তবে এখানে বলেছে কখনো কখনো ব্যবহার করা হয়, তো সেক্ষেত্রে এটা সঠিকই হবে, ঠিক আছে, সত্যই হবে। এরপর একটি শব্দে বা একটি বাক্যে উত্তর লিখতে বলা হয়েছে। তো আমাদের প্রথম প্রশ্ন আছে, বিসদৃশ শব্দটি বেছে নিয়ে লেখো, গ্লোসোফ্যারিঞ্জিয়াল, অকিউলোমোটর, ট্রাইজেমিনাল, অক্সিটোসিন, এগুলো আছে। তো এখান থেকে সঠিক যেটা আমাদের হবে সেটা হচ্ছে অক্সিটোসিন, কারণ অক্সিটোসিন হচ্ছে এখানে হরমোন, বাকিগুলো কিন্তু সব করটি স্নায়ু, ঠিক আছে, এগুলো সব বারো জোড়া যে বারোটি যে করটি স্নায়ু হচ্ছে তার মধ্যে তিনটি, আর অক্সিটোসিন হচ্ছে হরমোন, এটা আলাদা, তাহলে এটা হচ্ছে বিসদৃশ। চৌদ্দ দাগের প্রশ্ন, কেবলমাত্র এটা হেমি হবে না, এটা হোমো হবে, ঠিক আছে, হোমোজাইগাস অবস্থায় হিমোফিলিয়া রোগে প্রকাশ ঘটার কারণ কি? তো আমি বলছি, তোমরা লিখে নাও, কেবলমাত্র হোমোজাইগাস অবস্থায় এই রোগের প্রকাশ ঘটে কারণ এক্স ক্রোমোজোমে অবস্থিত একটি জিনের মিউটেশনের ফলে এটি প্রকাশ পায়, অর্থাৎ এক্স ক্রোমোজোমের যে জিন থাকে সেটার মিউটেশন ঘটার জন্যই আমার হিমোফিলিয়াটা হয়, এবং সেটা মহিলাদের ক্ষেত্রে থাকে, মানে হোমোজাইগাস এক্স এক্স এই ক্ষেত্রে থাকে, তাই সেক্ষেত্রে এই রোগটা বেশি দেখা যায়, প্রকাশ ঘটে রোগটা। এরপর হচ্ছে পনেরো দাগের প্রশ্ন, নিচের শব্দজোট থেকে বুঝে নিয়ে তোমাকে লিখতে হবে। ক্লিভেজ প্রাণীকোষ উদ্ভিদ কোষে কি হবে? উত্তরটা হবে সেল প্লেট বা কোষ পাত, ঠিক আছে, কোষ পাত বা সেল প্লেট, সেটা হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে হয়। ষোলো দাগের প্রশ্ন, আড়াবাড়ি অরণ্য কোথায় অবস্থিত? এটা আমরা প্রত্যেকে জানি, পশ্চিমবঙ্গের মেদিনীপুরে আড়াবাড়ি অরণ্য অবস্থিত। সতেরো দাগের প্রশ্ন, পায়রার বায়ুথলির একটি অভিযোজন গত গুরুত্ব। তো এটা সিম্পল ভাবে তোমরা লিখবে যে পায়রার বায়ুথলির একটা অভিযোজনগত গুরুত্ব হলো যে বায়ুথলিগুলি বায়ুপূর্ণ থাকে, যার ফলে পায়রার দেহকে হালকা করে পাখিকে উঠতে সাহায্য করে, বায়ুতে ভাসতে সাহায্য করে এবং অক্সিজেন সরবরাহ করে। আঠারো দাগের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি ওপর বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো, ঠিক আছে। তো দেখো, ইন্দো বার্মা, পশ্চিমঘাট, শ্রীলঙ্কা, পশ্চিমঘাট এবং শ্রীলঙ্কা, হটস্পট, সুন্দরবন। তো সবকটা হটস্পটের অংশ, অর্থাৎ সবকটা একটা হটস্পট।
তাহলে হটস্পটের মধ্যে তিনটে পড়ছে, তো উত্তরটা হবে হটস্পট। উনিশে দাগের প্রশ্ন, মায়োলিন সিদের, দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে, মায়োলিন সিদের একটি কাজ লেখো। তো মায়োলিন যে শীত তার একটা কাজ, মায়োলিন শীতটা আমি তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে জানতে চাইবো যে কমেন্টে তোমরা অবশ্যই জানাও যে মায়োলিন শীত কোথায় আমরা দেখেছি বা কোথায় পড়েছি ওটা, ঠিক আছে। তোমরা কেমন পড়াশোনা করেছি করেছো দেখছি, তোমরা লিখে জানাবে। তো মায়োলিন শীতের একটা কাজ কি না, মায়োলিন শীতের একটা স্বাভাবিক কাজ তুমি লিখবে, সিম্পল কাজ, সেটা হচ্ছে যে স্নায়ু প্রবাহের গতিবৃদ্ধি করে, ঠিক আছে, স্নায়ু প্রবাহের গতিবৃদ্ধিটা করে। কুড়ি দাগের প্রশ্ন, উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য, অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে তুমি সিম্পল একটা লিখবে যেটা ডিম্বাকার হয়। লোহিত রক্তকণিকা কি হয়? ডিম্বাকার হয়। আমরা চলে এসেছি জীবন বিজ্ঞানের আজকের ভিডিওর একেবারে শেষের যে এসএকিউ অংশ, অর্থাৎ ম্যাচিং, সেই জায়গাতে। তো এ স্তম্ভ এবং বি স্তম্ভ আছে, তো এখানে আমরা ম্যাচিং করবো। প্রথম আছে জগদীশচন্দ্র বসু, তো এটা হবে জগদীশচন্দ্র বসু যেটা আছে সেটা হবে ক্রেস্কোগ্রাফ, কারণ তিনি আবিষ্কার করেছিলেন, ঠিক আছে, অর্থাৎ এই এক নম্বর যেটা আছে এটা হবে বি। তারপর হচ্ছে ওয়াই ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোমকে অ্যালোজোম বলা হয়, এটা হবে ই, অ্যালোক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ই। তেইশ এটা হচ্ছে পিতবিন্দু, পিতবিন্দু যেটা আছে সেটা যাবে ফোবিয়া সেন্ট্রালিস, চোখের অংশ, এ। তারপর হচ্ছে ওয়ান is to one, এটা হবে টেস্ট ক্রস, ঠিক আছে, এটা হচ্ছে টেস্ট ক্রস আর ব্যাক ক্রস, তাহলে এটা হবে এফ। আচ্ছা ঠিক করে লিখছি, এটা হবে এফ। তারপর হচ্ছে পঁচিশ, এটা দুই প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড, এটা কার থাকে? মাছের থাকে, তাহলে এটা হবে সি। এন্ডেমিক, এন্ডেমিক প্রজাতি, এন্ডেমিক প্রজাতি হবে তোমার হটস্পটে দেখা যায়, তাহলে এটা হবে তোমার অপশন ডি। তাহলে ম্যাচিংগুলো বোঝা গেল। তাহলে তোমাদের এমসিকিউ এবং এসএকিউ এই যে তোমাদের পার্টটি রয়েছে বা এই সেটটি রয়েছে তোমাদের, সেই সেটটি থেকে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তী আমরা একের পর এক এইভাবেই প্রত্যেকটা সেটের এমসিকিউ এসএকিউ প্রশ্ন তোমাদের দিয়ে থাকবো। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা তোমরা লাইক করো, কমেন্ট করো। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয়েছে বা কোনো ডাউট আছে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে, আহ, তোমাদের আরো যে বিষয়গুলি রয়েছে প্রত্যেকটার এইভাবে প্রশ্ন, তোমাদের এবিটিএ টেস্ট পেপারের সমাধান নিয়ে। আজকের ভিডিও তবে এই পর্যন্তই রাখছি।